আসসালামু আলাইকুম প্রিয় আম লাভার ভাই বোন বন্ধুরা, বিশাল আমের মেলা আয়শা ফ্রুটস ভান্ডারের লাইফ স্পাইসি ম্যাঙ্গোর পক্ষ থেকে আজকে দোকানে ব্যানার আর স্ট্যান্ড ব্যানার দিছে। তো আমি আপনাদের দেখাই, দেখিবা মাত্র খাইতে বাধ্য থাকিব। তার মানে এমন একটা স্লোগানে তারা বাচ্চাদের জন্যে, পরিবারের জন্যে, স্কুলের জন্যে, কলেজের জন্য, ইউনিভার্সিটির জন্য সবাইকে স্পাইসি ম্যাঙ্গোর অফার দিছে লাইফ। আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন তারা তারা আপনার আশেপাশে দেখবেন অনেক দোকানে, শপিং মলে, বিভিন্ন জায়গায় লাইফ চকলেট পাওয়া যাবে, খুবই সুস্বাদু, দেখিবা মাত্র খাইতে বাধ্য থাকিবে। তো আপনাদের মূল জায়গায় আসি। আপনারা আমরুপালি এক সাইজ আম, একেবারে এক সাইজ আম, 3টাই কেজি হবে, 150 টাকা কেজি। আর হাড়ি ভাঙা আম আছে 140 টাকা, 130 টাকা দিতে পারবো, হাড়ি ভাঙা সাইজ হলো। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন তারা তারা মিরপুর 2 নম্বর লাভ রোড এলাকায় চলে আসবেন। আমার আমের মেলার এনভায়রনমেন্ট, পরিবেশ সার্বিক দিক দিয়ে আপনাদের পছন্দের মতো করে সাজিয়েছি এবং বিগত বছর যারা আপনারা সাপোর্ট দিয়েছেন আরও দিয়ে যাবেন। আম যারা <clears throat> প্রেমিক লাভার আছেন তাদেরকে সবাই এত কিছু বলা লাগবে না। আমার আম সম্বন্ধে ইতিমধ্যে 13-14 বছর ধরে যারা আম খেতে চান, খেয়েছেন, নিয়েছেন, তাদেরকে <clears throat> নতুন করে বলার কিছু নাই। ভালো জিনিস খান, দুটো 10 টাকা বেশি হইলেও ভালো জিনিস খাবেন। স্পষ্টভাবে সবাই দেখছে, জানে, সবাই বুঝে আমার আমের বিশ্বস্ত। আমি কোয়ালিটি মেনটেন করি, কোয়ালিটি মেনটেন করে আম বেচা বিক্রি করি। সবার যারা যারা মিরপুরে আছেন, ঢাকার ভিতরে আছেন, দূর দূরান্ত আসতেছেন, নিতেছেন, আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি এবছরে যে যারা আমাকে অনেক সাপোর্ট করেছেন এবং সাপোর্ট দিয়ে যাচ্ছেন। এভাবেই যতদিন বাংলাদেশে আম থাকবে, আমার আমের মেলাতেও আম পাবেন। আপনারা সবাই চলে আসবেন মিরপুর 2 নম্বর লাভ রোড এলাকায়। আপাতত আম পাবেন আম রূপালি আর হাড়িভাঙা। আর তারপর আগামীকালকে ব্যানানাও আসবে, ব্যানানা আমটা ভালো। তো আমাদের দেশি জাত, দেশি হিসেবে থাইল্যান্ডের জাত, কিন্তু দেশে ইয়ে হচ্ছে। আপনারা <clears throat> banana আম খেতে চলে আসুন, হাড়িভাঙা আম খেতে চলে আসুন, আম রূপালি খেতে চলে আসুন এবং সাথে লাইভ স্পাইসি ম্যাঙ্গোটা চকলেট আপনার আশেপাশে অনেক সব দোকানেই পাওয়া যাচ্ছে, আপনারা কিনে খাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।